তিলজলায় ৭ বছরের শিশুকে যৌন নির্যাতন এবং খুনের মামলায় ফাঁসলেন আলিপুর আদালতের বিচারক। বিরলের মধ্যে বিরলতম অপরাধ, অমানবিক অত্যাচার চালানো হয়েছে, শিশুর নিজেকে বাঁচানোর ক্ষমতা পর্যন্ত ছিল না, সাজা ঘোষণা করে মন্তব্য আলিপুরের বিশেষ পক্সো আদালতের বিচারক সুদীপ্ত ভট্টাচার্যের। 2023-এর 26শে মার্চ এই ঘটনা ঘটে। খুনের পর এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতিকে সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। সরাসরি পার্থপ্রতিম ঘোষ আরো বিস্তারিত এই নিয়ে বলবেন। পার্থ, যে ঘটনা ঘটেছিল এবং যে ঘটনার জন্য দোষীকে আজ একেবারে ফাঁসির সাজা শোনালেন বিচারক, ঠিক কি ঘটেছিল সেদিন এবং আজকে আদালতে কি বা হলো?
দেখো, এই মামলা তদন্ত করছিল কলকাতা পুলিশের হোমিসাইড শাখা এবং কলকাতা পুলিশের গোয়েন্দা, তারা কিন্তু এই মামলা তদন্ত করছিল এবং সেই তদন্ত করতে গিয়ে একেবারে কাস্টাডি ট্রায়াল হয় এবং 1.5 বছরের মাথায় এই মামলার কিন্তু একেবারে রায় ঘোষণা, ফাঁসির সাজা দিল বিচারক। এবং বিচারক এক্ষেত্রে যে বিষয়টা বললেন, এটা শুধুমাত্র বিরল নয়, একেবারে বিরলতম ঘটনা, সাংঘাতিক নৃশংস এই অপরাধ এবং সেই অপরাধের সাজা আকারে ফাঁসি সেটা উল্লেখ করলেন। পাশাপাশি বিচারক পক্সো আদালতের সেকেন্ড এডিজে বিচারক সুদীপ্ত ভট্টাচার্য তিনি যে বিষয়টা উল্লেখ করলেন, একেবারে অ্যাডাম স্মিথের একটা কোট তিনি উল্লেখ করলেন এবং সেখানে বললেন mercy to the guilt is cruelty to innocent, অর্থাৎ অপরাধের প্রতি নিষ্ঠুরতা, যে করুণা দেখালে তাহলে কিন্তু যিনি কিন্তু নিরপরাধ তার প্রতি একটা নিষ্ঠুরতা, সেই বিষয়টা একেবারে তিনি স্পষ্ট করলেন। এবং এক্ষেত্রে তোমায় বলবো যে এই যে গোটা ঘটনাটি ঘটে, সেই ঘটনাটি ঘটে হচ্ছে গত বছর 2023 সালের 26শে মার্চের এই ঘটনা। এবং সেক্ষেত্রে কিন্তু 7 বছরের এক বালিকাকে একেবারে তাকে প্রথমে অপহরণ এবং তারপরে ঘরের মধ্যে নিয়ে গিয়ে তার উপরে যৌন নির্যাতন চালান এক যিনি আসামি তিনি, এবং তার সেক্ষেত্রে কিন্তু এই বালিকা বাঁচার জন্য চেষ্টা করছিল যখন, তারপরে তাকে একেবারে দেওয়ালের মধ্যে মাথা ঠুকে দেওয়া হয়, দু ধরনের হাতুড়ি ব্যবহার করা হয়, এমনকি তারপর তাকে শ্বাসরোধ করে খুন করা হয়। তোমার যদি মনে থাকে যে এই ঘটনাটির দিনের যে ঘটনা, সেটা হচ্ছে পার্ক সার্কাস সহ এই তিলজলা এলাকা সেই জায়গা উত্তপ্ত হয়ে উঠেছিল। 7 বছরের বালিকা সকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পরবর্তীকালে কিন্তু পুলিশ তারা তদন্তে নেবে একটি বাড়িতে তল্লাশি করে এবং সেই তল্লাশি করতে গিয়ে যেখানে গ্যাস সিলিন্ডার রাখার জায়গা সেখানে বস্তার মধ্যে একেবারে দড়ি দিয়ে পেঁচানো অবস্থায় এই বালিকাকে উদ্ধার করা হয়। এবং তারপর জানা যায় যে বিষয়টা, সেটা হচ্ছে এই বালিকাকে যিনি এই ঘটনাটি ঘটিয়েছেন তিনি একজন গ্যাস সিলিন্ডার ডেলিভারি ম্যান এবং তিনি কিন্তু তাকে একেবারে এই বালিকাকে নৃশংস তার উপর অত্যাচার চালায়, তাকে যৌন নির্যাতন করে এবং তারপর আর বালিকার ওপরে একেবারে তাকে হাতুড়ি দিয়ে তাকে মারে।
হ্যাঁ
এবং এক্ষেত্রে কিন্তু বিচারক তিনি সুদীপ্ত ভট্টাচার্য তিনি যেটা বললেন যেটা বিরল নয়, বিরলতম অপরাধ। এবং পাশাপাশি তিনি এটাও উল্লেখ করলেন যে বিষয়টা, সেটা হচ্ছে এক্ষেত্রে যে ধারাগুলো ছিল সেই সব ধারাতেই সে অভিযুক্ত, এমনকি খুনের যে ধারা সেই ধারায় কিন্তু ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসির সাজা দিল বিচারক।
হ্যাঁ, একেবারে ফাঁসির সাজা শুনিয়েছে আদালত। ধন্যবাদ পার্থ।